আসসালামু আলাইকুম। বোয়ালমারী মতিন মেশিনারিজ থেকে অরিজিনাল ডিএফ এর যে গাড়ি, এটা ডেলিভারি হচ্ছে। এটা আরো উন্নত করে আপডেট করা হয়েছে। যেমন এটা প্রিমিয়াম যুক্ত করা হয়েছে, খাড়া চেনে প্রিমিয়ামে চলবে। এই যে এটা খাড়া চেনে প্রিমিয়াম, প্রিমিয়াম মানে গিয়ারে চলবে। আর এই হাতটা অনেক মোটা করা হয়েছে। এই জায়গায় বড় বিয়ারিং দেয়া, 63 10 বিয়ারিং দেয়া এবং শ্যাফট মোটা দেয়া। এই গাড়িটা শ্যাফট, হাফ, বিয়ারিং এই তিনোটা কোনোটাই ভাঙবে না, জীবনেও ভাঙবে না। এবং এই গাড়িটার চ্যাসিসটা অনেক মজবুত মোটা দিয়া। এটা দর্শক কিনবেন, এটা বোয়ালমারী মতিন মেশিনারিজ থেকে। এটা চ্যাসিস, এটার পর 30 ঘোড়া, 32 ঘোড়া, যদি কোন 40 ঘোড়া ইঞ্জিন দেবো, কোনোদিনও ভাঙবে না, কারণ এটা মোটা চ্যাসিস দিয়া। আর অন্যান্য নর্মাল গাড়ি চ্যাসিসটা হালকা, ওই 16 ইঞ্জিন 12 ইঞ্জিন দিয়েই ওই চ্যাসিসটা, 16 ইঞ্জিন 12 ইঞ্জিন দিলেই চ্যাসিসটা ভেঙে যায়। তিন বেলা লেদে নিতে হয়, খুলে গাড়ি ফেরে জ্বালাই দিতে। দর্শক, এই গাড়ি জীবনে যদি চ্যাসিস জ্বালাই দেওয়া লাগে, এটা আমি নিজে যাই জ্বালাই দিয়ে দিয়ে দেবো দর্শক। এবং আমি